আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সবাই ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আমিও আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আজকে আমি চলে গেছিলাম আমাদের যে ভুট্টার জমি আছে এই জমিতে ওষুধ দেওয়ার জন্য। আর আমাদের ভুট্টার জমি দুইটা, মানে সেটা আপনারা তো জানেন, যারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমরা আপাতত দুইটি জমিতে ভুট্টা লাগিয়েছি। আলহামদুলিল্লাহ যে দুইটি জমিতে ভুট্টার গাছ বের হয়েছে, তো এখন এই জায়গায় বিষ দিতে হবে, মানে বিষ দিতে হবে, যার কারণে যে পোকাগুলো আছে এই পোকাগুলো মরে যাবে, নইলে এই পোকাগুলো গাছ খেয়ে ফেলবে, যার কারণে গাছ সুন্দর হবে না বা সুন্দরভাবে বেরোবে না। এই জায়গায় প্রথমে যে জমিতে আমি ওষুধ দেওয়ার জন্য গেছিলাম এই জমিতে ওষুধ দিচ্ছিলাম, কারণ এই জমিতে ওষুধ দেওয়ার শেষ করে আরেকটা জমিতে যেতে হবে, কারণ ওই জমিতে ওষুধ দিতে হবে যে জমিতে আমরা ভুট্টা লাগিয়েছি, মানে অন্য যে জমিতে ভুট্টা লাগিয়েছি। তো এই জায়গায় আমি ওষুধ দিচ্ছিলাম আর ওষুধ দিতে একটু তাড়াতাড়ি গেছিলাম, যেটার কারণ তো আমি আপনাদেরকে একটু আগে বললামই। আর আমাদের জমিতে ঘাস একটু বেশি হয়েছে, কারণ এই জমিতে ঘাসের পরিমাণ একটু বেশি ছিল, মানে ভুট্টা লাগানোর আগে এই জমিতে ঘাসের পরিমাণ একটু বেশি ছিল, যার কারণে ঘাস একটু বেশি হয়েছে এই জমিতে। আলহামদুলিল্লাহ আমার প্রথম জমিতে ওষুধ দেওয়া হয়ে গেছে, মানে আমাদের যে প্রথম ভুট্টার জমি আছে এই জমিতে ওষুধ দেওয়া হয়ে গেছে। আর এরকম ভিডিও হয়তো আপনাদেরকে কেউ দেখাবে না বা কেউ জানাবে না, কারণ আমি খেয়াল করে দেখেছি যে কেউ কোনো জমিতে ওষুধ দিলে সেটা আপনাদেরকে বলে না বা কাউকে বলতে চায় না, কারণ হয়তো তারা মনে করে যে তারা যে ওষুধ দিচ্ছে বা তাদের ওষুধ যদি ভালো হয় তাহলে অন্য কেউ সেটা জেনে গেলে তারা খুব সুন্দর ফসল করবে, তাহলে তাদের জন্য অনেক সমস্যা হবে। কিন্তু এটা তো মোটেও একরকম না, কিংবা এটা মোটেও ভাবা ঠিক না। আর সবার চিন্তা তো আর একরকম হয় না, তো সেটা নিয়ে না বলাই ভালো। আর এই জায়গায় আমি অন্য জমিতে চলে এসেছি, আর অন্য জমিতে এসে এই জায়গায় আমি পানি নিচ্ছিলাম প্রথমে কন্টিনিউ। আর এই জায়গায় পানি নেওয়ার পাশাপাশি উপরে একটা নেট ব্যবহার করছিলাম, কারণ এই পানিতে অনেক বেশি ময়লা, যার কারণে এই এক্সট্রা নেট ব্যবহার করেছিলাম, যার কারণে যে অতিরিক্ত জঙ্গলগুলো আছে সেগুলো ভেতরে যাবে না, আর ভেতরে গেলে ওইগুলো একেবারে ভিতরে জাম করে যাবে, যার কারণে পানি বা ভিতরে যে ওষুধটা আছে ওইটা ঠিকমতো বের হবে না। এই জায়গায় আমরা দ্বিতীয় জমিতে ওষুধ দেওয়া শুরু করে দিয়েছি। আর আমাদের যে মেশিনটা আছে, মানে ওষুধ দেওয়ার যে মেশিনটা আছে, এটার ব্যাটারি নষ্ট হয়ে গেছে, যার কারণে হাত দিয়ে এভাবে পাম্প দিয়ে ওষুধ দিতে হচ্ছে। তো খুব শীঘ্রই আমরা সেই ব্যাটারিটা কিনে ফেলবো, তাহলে এরকম আর সমস্যায় পড়তে হবে না আমাদের। আর আমাদের এই জমিতে যেহেতু ভুট্টার পরিমাণ কম, মানে অল্প জায়গায় আমরা ভুট্টা লাগিয়েছিলাম ওই জমির তুলনায়, যার কারণে খুব অল্প সময়ের মধ্যে এই জায়গায় ওষুধ দেওয়া হয়ে গেছে, মানে ওই জমির তুলনায় অল্প সময়ের মধ্যে ওষুধ দেওয়া হয়ে গেছে। আর ওষুধ দেওয়া শেষ করতে করতে একেবারে সন্ধ্যা হয়ে গেছিলো, সেটা আপনারা এখন ভিডিওর দিকে দেখলে বুঝতে পারবেন, মানে সূর্য একেবারে ডুবে যাচ্ছিলো, এরকম একটা অবস্থা হয়ে গেছিলো আর কি। তারপরে বাড়িতে চলে আসি। আর ভিডিওটি আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।